সকলেই ফায়জ বসেন খেয়াল করেন এই সময় তবা কবুলিতের ফায়জ চলে তাই সকলেই তবা কবুলিতের ফায়জের মোরাকাবায় বসেন আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে আমাদের কায়দায় বসেন চক্ষু দয় বন্ধ করে ডুবে যান ডুবে যান ওই দিল দরিয়ার ভিতর যেই দিল দরিয়া হয়েছে আল্লাহ আল্লাহ রসুল মহব্বতের মহাবেদ বাতেনের দরিয়া ওই দিল দরিয়ার মাঝে ডুবে যান ডুবে গিয়া পণ্য বোধ মাওনাকে তালাশ করেন করে মাওলার সন্তান পাওয়া যায় না কেউ কখনো পায় নাই পাবে না উশিলা ব্যতীত তাই আল্লাহ প্রাপ্তির উশিলা হইল জমানার কামেল মোকাম্মেল বলি জমানার হাদি আমার আপনার উশিলা হইল আমাদের মহান দিন দুনিয়ার কহিল রোশন জামির কেবলা দুজা হান তাপস কুল ছিল মনি আউলিয়াত জামানার মুজাদ্দ দয়াল দরদি মোর্শে দরদি বাবা জানের পরশ মাইলুরা নিরাঙ্গা কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায় ধরে কেমন ধরো দীর্ঘ ধর ধরলেন কেমন ধরো দীর্ঘ ধর মুবারক নসিব হলো যে ধরো দীর্ঘ ধর্মের লক্ষ লক্ষ মুদ্রা দিল জিন্দা হয়ে গেল তাপি তাপি মানুষ গুলো মুহূর্তের মধ্যে পাপের বাসনা বলে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের পাগল পারা আর দানা হয়ে গেল ওই দরদের কদম মুবারক নসিব হলো যে দরদের নামে রসিলায় আজও মুদ্রা দিল জিন্দা হয়ে যায় ওই দরদের কদম মুবারক দিলেন হাত দিয়ে জলে ধরে চোখের পরে নজর দিয়ে বলেন ধরো আমরা পাকে অপরাধী গোনাগার গুণায় গুণায় জর্জরিত হইয়া কুলসিত করে ফেলেছি অন্তরাতাল তাই বলে যদি ধরে দাও আমরা কোথায় যাব কার কাছে যাব তবে ছাড়া নাই তবে সারার আর কোনো বান্ধব নাই তবে ছাড়া আর কোনো মরসাদ নাই গো বাবা আমাদের কোন সদর ভোজন নাই তাকাই দেখা এতে কর

কাকুতে বিনতি করিয়া তো মোকামালে চলে যান ওই সোনার মদিনা যে গুনাগার উন্মতের কান্ডারি যেমতের মাথায় কাঁথে যেই ধরতে যদি আমি এই গুনাগার উন্মতের জন্য কেটে গেল যে জমি ওই পাঠির শ্যামতের মা তারা নিচে

তোমার মহা পবিত্র পাক দিলে দিল বিষাইয়া দাও এইভাবে কাকুতি বিনতি করিয়া দয়াল দরদি নবীজির পাক দিলে সাথে দিল বিষাইয়া দরদি নবীজিকে আল্লাহ দেওয়া খেতাবে নাম ধরিয়া ডাকে নেয়ার তা يا شفيع يا

তোমার বন্ধু শ্রী ৰানি হাজির হয়েছি তোমার বন্ধু কাটিলাম দেবী জীবনের সমস্ত গুণা গুণি মাফ করে দাও তাই ভাই জীবন জিন্দেগির গুণ কথা স্মরণ করিয়া কয়েক বর্ত বা খাল গেলে ত বা করে না চাউ ফেরল্লাহা গোলাপটি মিন কলে চন্দ্র তোলাই হেউ ফেরল্লাহা

Yeah.

আল্লাহ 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 যে কি দাবি হইতেছে খেয়াল করেন গভীরভাবে লক্ষ্য করে শুনে